নরসিংদীর রায়পুরায় চাঁদের হাসি আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী শনিবার পনেরো ফেব্রুয়ারি উপজেলার নীলক্ষা আবুল হাশেম উচ্চ বিদ্যালয় মাঠে চাঁদের হাসি আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সামিরা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিকুর রহমান। ক্রীড়া অনুষ্ঠানের উদ্বোধন করেন সামিরা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পরিচালক রাজিয়া সুলতানা রহমান। চাঁদের হাসি আইডিয়াল স্কুল পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম খোকার সভাপতিত্বে ক্রীড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক advocate Mohammad Sadequr Rahman Sarkar Khoka, Raipura Sonali bank senior officer Omar Faruk, Samira tours and ট্রাভেলসের পরিচালক মোহাম্মদ সফওয়ান রহমান, নীলক্ষা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম সরকার, সমাজসেবিকা মোসাম্মদ আখি আক্তার, মোসাম্মদ রেশমা আক্তার সুখী, তিশা ইসলাম সালাম সহ অন্যান্য অতিথিবৃন্দরা।
করিব মহাশ্মশান আমরা দানিব।
দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে শিক্ষার্থীদের ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্ট বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বলেন, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার বিকাশ ঘটাতে হবে। খেলা শুধুমাত্র শারীরিক সক্ষমতার পরীক্ষা নয়, মানসিক দৃঢ়তা, দলগত চেতনা এবং নৈতিকতার বিকাশ ঘটায়। খেলাধুলার মাধ্যমে আমরা শিখি কিভাবে জয়ের আনন্দ উদযাপন করতে হয় আর পরাজয়ের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, যাতে আজ যারা পরাজয় তারা আগামী দিনে জয়ী হতে পারে।